ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজ নতুন ইতিহাস রচনা করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সাত দফা দাবিকে সামনে রেখে আয়োজিত জাতীয় সমাবেশে উপচে পড়া মানুষের ঢল। ভোর হতে না হতেই দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী ঢাকামুখী হয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানের কোনো জায়গা ফাঁকা নেই। সবার মুখে প্রতিজ্ঞার আগুন, হাতে দলীয় প্রতীক দাড়িপাল্লা, গায়ে দলীয় রঙের টি শার্ট আর পাঞ্জাবি, সব মিলিয়ে যেন এক বিপুল জনজোয়ার। শাহবাগ, টিএসসি, নীলক্ষেত, বাংলা মোটর প্রতিটি মোড়ে মোড়ে এখন জামায়াতপন্থীদের সরব উপস্থিতি। যারা ঢাকার বাইরে থেকে এসেছেন তারা লঞ্চ, বাস, ট্রেনে করে পাড়ি দিয়েছেন শত শত মাইল। জাতির সামনে সাত দফা দাবিকে তুলে ধরতেই এই মহাসমাবেশ। জামায়াতের এই সাত দফা দাবি শুধু তাদের রাজনৈতিক স্বার্থ নয়, বরং পুরো জাতির পরিবর্তনের জন্য একটি রূপরেখা বলেই দাবি করছেন নেতারা। বিশেষ করে পাঁচ আগস্টের গণহত্যার বিচার ও জুলাই সনদের পূর্ণ বাস্তবায়নের দাবি আজকের এই সমাবেশের কেন্দ্রবিন্দুতে। শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার আহ্বানকে কেন্দ্র করে গোটা সোহরাওয়ার্দী উদ্যান প্রকম্পিত হচ্ছে। সমাবেশের শৃঙ্খলা রক্ষায় বিশ হাজারের বেশি স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন। সকাল থেকেই তারা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে মাঠের নিরাপত্তা ও সার্বিক ব্যবস্থাপনায় নিয়োজিত। তাদের কর্মকৌশল, সংযত আচরণ এবং দলীয় শৃঙ্খলার নিখুঁত প্রদর্শনে অনেকেই মুগ্ধ। সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে গোটা এলাকা যেন এক উৎসব মুখর রাজনৈতিক চত্বরে পরিণত হয়েছে। জামায়াত দাবি করছে, এই সমাবেশ কোনো দলীয় চাওয়া নয়, এটি একটি জাতীয় দাবি। পিআর পদ্ধতির ভোট, রাজনৈতিক লেভেল প্লেয়িং ফিল্ড, এসব দাবি বাস্তবায়ন না হলে জনগণের অধিকার কখনোই প্রতিষ্ঠিত হবে না। আজকের জনসমাগম সেই পরিবর্তনের সূচনা বিন্দু হতে পারে, এমনটাই বিশ্বাস অনেকের। Desk report, A T N Bangla.